আজকে আমরা অবরোধ করতে বাধ্য হয়েছি এই কারণে, আমাদের পূর্ব বর্ধমান এবং আমাদের আরজি কর হসপিটাল যিনি মৌমিতা দেবনাথ নৃশংসভাবে হত্যা হয়েছে বা ধর্ষণ হয়েছে, আর আমাদের যে পূর্ব বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদা, দুঃখ লাগে এখানে আপনাদের কাছে বলতে বাধ্য হচ্ছি যে সব সাংবাদিকদের কাছে বলতে বাধ্য হচ্ছি, আপনারা জানেন ইতিমধ্যে এখনও প্রিয়াঙ্কার কোনো যারা দোষী তাদেরকে ধরা হয়নি, মৌমিতা ধরা হয়েছে, শাস্তি এদেরকে দিতে হবে। এই শাস্তি সারা ভারতবর্ষে সারা বিশ্বের মানুষ যেন গর্জে উঠে, সেই শাস্তি আমরা চাইছি ভারত জাকাত মাঝী পরগানা মহলের পক্ষ থেকে, যাতে আমরা এই কথাগুলো এই বার্তাগুলো চারিদিকে ছড়িয়ে দিতে পারি। তার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা সাংবাদিকরা আসছেন বা টিভি চ্যানেল সব জায়গাতে আসছেন, তাদের সবাইকে আমি সমগ্র শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করছি। এখানে হচ্ছে মেচগ্রাম মোড়, মেচগ্রাম মোড়ে আমরা অবরোধ করলাম 45 মিনিট, 1 ঘন্টা ছিল অর্ডার, সেখানে আমরা 15 মিনিট ছেড়ে দিয়েছি। আমরা 45-এ আমরা শেষ করলাম আমাদের ধর্মঘট। আমার নাম হচ্ছে ধুমা কিস্কু, পাঁশকুড়া মুলুক পরগানা।
কারণটা আপনারা সবাই জানেন, 9 আগস্ট একটা জঘন্য কাণ্ড হয়েছিল আরজি কর হসপিটালের ভেতরে। নাইট ডিউটিতে ছিলেন একজন ডাক্তার, মহিলা ডাক্তার কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার সাথে সাথে তাকে ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। তারই প্রতিবাদ এবং আজ থেকে 5 দিন আগে বর্ধমান ডিস্ট্রিক্টে যেটা ঘটনাটা ঘটেছে সেটি ছিল আমাদের সাঁওতালি মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, সেই যে আজ 5 দিন খুন হয়েছে, আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারছে না প্রশাসন। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা এই পথ অবরোধ করেছি। আমরা টাইম চেয়েছিলাম অনেক, আমাদেরকে দেওয়া হয়নি বিভিন্ন কারণবশত। আমাদের প্রশাসন থেকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়নি। আমরা প্রায় চেয়েছিলাম 2 ঘন্টা করব। ওনারা আমার সঙ্গে আলোচনা করেছেন, আমরাও তাতে মত দিয়েছি। নিশ্চয়ই একটা জনবহুল রাস্তা, এখানে আজকে অফিস টাইম যেহেতু, আমরা সেইগুলো বিবেচনা করে আমরা 45 মিনিট অবরোধ করেই আমরা আজকে ছেড়ে দিলাম। কিন্তু আমরা আজকে বলছি, এই যে দোষীদেরকে সাব্যস্ত করে যদি তাদের শাস্তি না হয়, আমরা চাই, আমরা শুধু আদিবাসী না, আমরা জানি সমগ্র জাতি চাইছে যে ওই খুনিদের ফাঁসি হোক, আমরাও চাইছি ফাঁসি হোক। আমরা আজকে আধ ঘন্টা 15 মিনিট 45 মিনিটে আমরা আজকে অবরোধ তুলে দিয়েছি। পরবর্তীকালে যদি এই শাস্তি, এনাদের যদি শাস্তি, এই খুনিদের যদি দোষী সাব্যস্ত করে শাস্তি না পায় বা না দেওয়া হয়, তাহলে আমরা আগামী দিনে আমরা 24 ঘন্টার বন্ধ ডেকে আমরা সফল করব। আমরা আদিবাসী সম্প্রদায় শুধু ভারত জাকাত মাঝী পরগানা মহলের পক্ষ থেকে এই আমরা অঙ্গীকার করলাম আজকে, এটাই আপনাদের জানালাম। আমার নাম সুমিতা হেমব্রম, আমি পাঁশকুড়া মুলুকের মুলুক শহের। খুন করা হলো এবং ধর্ষণ করা হলো। এই ধর্ষণের প্রমাণ এখনো পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কেন পাওয়া যাচ্ছে না? সঞ্জয় রায়কে পাকড়াও করা হয়েছে। সে হয়তো ছিটে পাতার মধ্যেও ছিল না, আমরা যেটা মনে করি। তার কারণ যদি তাই হয়, সঞ্জয় এখনো শাস্তি দিচ্ছি না কেন? 11 দিন ধরে আমরা জেগে নিয়ে বসে আছি কিসের জন্য? কিসের আশায়? আজকে প্রশাসন চুপ। আজকে।
মানুষের একটা জীবনের কোনো মূল্য নাই, পড়াশোনাটা আগে দরকার। দুটো দুটো মানুষ চলে গেল, কারো কোনো ইয়ে নেই, মুখ নেই। নৃশংসভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে, একজন ডাক্তারকে মেরে ফেলা হয়েছে। কিভাবে? তাদের এমার্জেন্সি দেখাচ্ছে।
আরে দোকান আর বুঝি যাব।
দিকে দিকে ভারত জাকাত মাঝী পরগানা লড়ছে, লড়বে। মাঝি কোয়া দাঁড়ে জিতকর। প্রশাসন জবাব চাই, জবাব দাও। মাঝি পরগানা লড়ছে, লড়বে। দিকে দিকে মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ভারত জাকাত মাঝী পরগানা জিতকর। ভারত জাকাত মাঝী পরগানা জিতকর। মুডো সামান বিদু তামাম বিদু জোতাম ধরম তাম জোতাম ধরম তাম সিধু কানু বিশ্ববিদ্যালয়।
যিনারা বিশেষ অনুরোধ, রোগীরা রয়েছেন ওনাদেরকে।
গাড়িটা আছে বাচ্চাদের, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। 3899, 3899 বাচ্চাদের খাবার গাড়ি আছে, ওই খাবার গাড়িটা ছেড়ে দাও। আমাদেরকে যে অন্ধকারে রাখার পরিকল্পনা 77 বছর অতিবাহিত হওয়ার পরও আপনারা ভাবছেন আমরা বোকা। না।